হরে কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই সকল সাধুগুরু চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি কৃষ্ণ দত্ত আজকের ভিডিওতে আমরা দেবশয়নী একাদশী সম্পর্কে জানবো এই দেবসয়নী একাদশী ব্রত পালন করতে হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার পাঁচই জুলাই উল্টো রথযাত্রা মহোৎসবের পর দিন এই শয়ন একাদশী ব্রত আমাদের পালন করতে হবে আজকে শয়ন একাদশী ব্রত আলোচনা করব এবং পরদিন পালনের সময়সূচি সম্পর্কে জানব শয়ন একাদশী আষাঢ় শুক্লপক্ষের একাদশী ব্রত আমরা আজ পুরাণ থেকে এই ব্রত মাহাত্ম কথা শ্রবণ করব। অবশ্যই আপনারা সকলে পালন করবেন এই শয়ন একাদশী ব্রত আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী তিথি থেকে চার মাসের জন্য শয়ন করেন ভগবান শ্রী ক্ষীর সমুদ্রে শেদ্বীপ অনন্ত শায়িত হন চার মাসের জন্য অনেকে এই একাদশী থেকে চাতুর্মাস পালন করে থাকেন আবার অনেকে পূর্ণিমা তিথি থেকে চাতুর্মাস ব্রত পালন করে থাকেন আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন বলে এই একাদশীর নাম শয়নী একাদশী ব্রত এবং দুই মাস পর ভাদ্র মাসে শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন তার দুই মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশীতে ভগবান বা জাগরিত হন এবারে আমরা শয়ন একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে জানবো মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপাও করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বলেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ় শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষী ছিলেন তিনি ছিলেন প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সহা সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের প্রভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শনমাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিবর তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব। আমার পক্ষে সহসাধ্য অন্য কোন উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিনী হে রাজন প্রজা ও পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন মণিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যে সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে এবারে আমরা জানব দেবশয়নি একাদশীর পর দিন পালনের সময়সূচি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল চারটে বেজে সাতান্ন মিনিট থেকে নটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশের সময় অনুযায়ী পালন করতে হবে সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট থেকে নটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই সম্পন্ন করবেন এবং পারণের সময় এই পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে না নেন কেশ হব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত পালন করে মানব জীবনকে সার্থক করুন এবং এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অন্যদের জানার সুযোগ করে দেবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন রাধে রাধে